চলো আজ জ্ঞানচক্ষু থেকে এই সমাস আলোচনা করে নিই। মেসোমশাই, এখানে কি হয়ে যাচ্ছে? মেসোমশাই, যিনি মেসো তিনি মশাই, সাধারণ কর্মধারয় সমাস। আর এখানে একটা হচ্ছে ছোট মাসি, ছোট মাসি হচ্ছে ছোট যে মাসি, সাধারণ কর্মধারয় সমাস। এই সমস্ত প্রশ্ন কিন্তু মাধ্যমিকে খুব বেশি আসে। মানে আমি বলতে চাইছি যে টেক্সট থেকে কোশ্চেন। ছোট মামা, ছোট মামা হচ্ছে ছোট যে মামা, বুঝতেই পারছো এটা সাধারণ কর্মধারয় সমাস। জ্ঞানচক্ষু, জ্ঞানরূপ চক্ষু, এটা কিন্তু রূপক কর্মধারয় সমাস। আমি কিন্তু আগেই আলোচনা করেছি আমার ভিডিওতে এগুলো। মামার বাড়িতে, মামার বাড়ি, এখানে মামার বাড়িতেই আসবে, এখানে মামা বাড়ি মানে মামার বাড়ি। অলোক সম্বন্ধ তৎপুরুষ সমাস। এই অলোক সম্বন্ধ তৎপুরুষ সমাস সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা আনছি শীঘ্রই। উপলক্ষ, লক্ষ্যে সদৃশ্য, অব্যয়ীভাব সমাস। দিব্যি একখানি দিবানিদ্রা দিচ্ছিলেন, এখানে একখানি হচ্ছে কেবল এক, নিত্য সমাস। দিবানিদ্রা হচ্ছে দিবাকালে নিদ্রা, মধ্য পদলোপী কর্মধারয়ের সমাস। এইসব মাল মশলা, এখানে মাল মশলাটা হচ্ছে মাল ও মশলার দ্বন্দ্ব সমাস। আর তিনতলা হচ্ছে তিনটি তলা যা সংখ্যাপূর্বক বহুব্রীহি। আর হচ্ছে অনুভব, এটা ভবের যোগ্য, এটা হচ্ছে অব্যয়ীভাব সমাস। কেমন লাগলো আজকের আলোচনা অবশ্যই কমেন্টে জানাবে।